ভাই এই যে দুই থেকে তিন টুকরা লাকড়ি দেখেন, আপনার ফ্যামিলি বাসাতে দুই দুই থেকে তিন টুকরা লাকড়ি একবেলা রান্না হয়ে যাবে।
কি যে বলেন না ভাই, আমার বাসায় প্রতি মাসে পনেরোশো টাকা করে দুইটা সিলিন্ডার লাগে।
ভাই আমাদের কাছ থেকে আপনি কিনেন মাত্র দুইশো টাকায় আপনার পুরো মাস চলে যাবে, মাত্র দুইশো টাকায়
দুইশো টাকায়? কি কোন ভাই, এটা কি চুলা? লাকড়ি চুলা?
লাকড়ি চুলা।
ও রে বাবা রে বাবা, একবার ধাউ ধাউ করে চলতেছে।
ভাই আপনি তো বাতাস বাতাস জ্বালাচ্ছেন, আপনি লাকড়ি জ্বালাচ্ছেন না তো, শুধুমাত্র নামে মাত্র লাকড়ি, পুরোটা বাতাস জ্বলতেছে।
হ্যাঁ দেখি এক টুকরা দিয়ে দেন তো দেখি, এখন কি ধাউ ধাউ করে চলবে?
এই যে দেখেন, এই যে দেখেন, জি এই যে দেখেন,
দেখেন এই দুইটার মধ্যে দুই টুকরা লাকড়ি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে, ধাউ ধাউ করে নাকি জ্বলবে, শাহ আলম ভাই বলতেছে। দেখেন ভাই, এই চুলার আবিষ্কারক কে ভাই?
এই চুলার আবিষ্কারক মিস্টার শাহ আলম সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই অনেকেই তো বিক্রি করে।
জি অনেকে বিক্রি করে। দেখেন বাজারে যতগুলো চুলা আছে প্রত্যেকটা চুলা কোনো না কোনো ত্রুটি আছে, এবং আমরা সে ত্রুটি মুক্ত করার জন্য এক ধরনের ফিল্টার ব্যবহার করেছি, যে ফিল্টারের মাধ্যমে আপনি ধোঁয়া কালি ছাই ফিল্টার হয়ে আপনি একদম নিখুঁত এবং স্বচ্ছন্দ রান্না করবেন, আপনার ঘরের কোনো পরিবেশ বা এনভায়রনমেন্ট ক্ষতি হওয়ার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন মানে ফিল্টার সহ কিন্তু দর্শক চুলা কিন্তু চলে আসছে। যে সকল ভাইদের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের কি আছে, বড় বড় ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি আছে, মাদ্রাসা আছে, তারপরে রেস্টুরেন্ট আছে।
ভাই দুই এক জায়গায় কি এই চুলা দিছেন আপনি?
হ্যাঁ আমাদের আমরা অনেক জায়গায় আমাদের কর্পোরেট ক্লায়েন্ট আছে, যেমন মোহাম্মদপুরের বসিলায় জামিয়া রহমানিয়া, জামিয়া হাকিমুল উম্মা কেরানীগঞ্জে, তারপরে আসাদুল্লাহ গালিব সাহেবের মাদ্রাসা রাজশাহীতে আমাদের চুলা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো হোটেলে দিছেন?
হোটেলে বলতে আমাদের হিরাজিল, মতিঝিল হিরাজিলে পাবেন।
ভাই ওই যে খিচুড়ির জন্য বিখ্যাত, দেখেন খিচুড়ির জন্য বিখ্যাত হিরাজিল হোটেলও কিন্তু এই চুলায় রান্না বান্না হয়।
জি জি, খুশ খিচুড়ির জন্য বিখ্যাত,
যারা চমৎকার এই চুলা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।